আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার এবং নরম তুলতুলে একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটা বানিয়ে নেওয়া একেবারেই সহজ, তবে খেতে হয় অসাধারণ। মূল উপকরণ হিসেবে ব্যবহার করব ময়দা, ডিম আর দুধ। নাস্তাটা কিন্তু খুবই সহজে ঝটপট করে বানিয়ে নেওয়া যায়, আর সকাল বিকেলের নাস্তা হিসেবে কিন্তু পারফেক্ট একটা মজাদার নাস্তা। চাইলে বাচ্চাদেরকে স্কুলের টিফিনও এটা দিয়ে দিতে পারেন, আর একবার বানিয়ে এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করেও কিন্তু রেখে খেতে পারবেন এই নাস্তাটা। তো চলুন আজকের এই মজাদার নরম তুলতুলে নাস্তাটা আমি কিভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে নিয়ে নিচ্ছি এখানে পৌনে এক কাপ পরিমাণে লিকুইড দুধ। আর দুধটা একটু আঙুল দিয়ে আমি চেক করে দেখিয়ে দিলাম, এটা কিন্তু কুসুম গরম হতে হবে বা আঙুলটা বেশ কিছুক্ষণ ডুবিয়ে রাখা যায় এমন গরম হতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আমি আধা কাপ পরিমাণে গুঁড়ো করে রাখা চিনি, আর দিয়ে দিচ্ছি এখানে আমি অ্যাক্টিভ ইস্ট এক চা চামচ পরিমাণে। তো এই চিনিটা আর এই দুধের সাথে এই যে ইস্ট আমি দিলাম এটাকে এখন অ্যাক্টিভ হওয়ার জন্য মিক্স করে রেখে দিতে হবে। আর এইভাবে যদি অ্যাক্টিভ করার জন্য রেখে দেন সেক্ষেত্রে দুধের বদলে আপনি চাইলে পানিও দিতে পারেন, তবে সেটা গরম পানি হতে হবে, যেটা কুসুম গরম পানি, আঙুল ডুবিয়ে রাখা যায় এমন। আর সাথে একটু চিনি যদি দিয়ে দেন সেক্ষেত্রে এটা কিন্তু তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে। তো মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো পাঁচ মিনিট পরে আমি দেখাচ্ছি এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। দেখুন চামচ দিয়ে দেখাচ্ছি যে অ্যাক্টিভ হয়ে গেছে। পাঁচ মিনিট সময় লেগেছে অ্যাক্টিভ হওয়ার জন্য। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল তিন টেবিল চামচ পরিমাণে। এরপর দিয়ে দেবো একটা ডিম, আগে থেকে ফাটিয়ে রেখেছিলাম সেটা আমি এখন এখানে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে লবণ আধা চা চামচ পরিমাণে, বা যার যার স্বাদ অনুসারে দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা দেইনি। আর শুরুতেই কিন্তু সেই কুসুম গরম দুধের মধ্যে এই ডিমটা দেওয়া যাবে না, তাহলে ডিমটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এই জন্য অ্যাক্টিভ হতে হতে যখন একটু ঠান্ডা হয়ে গেছে তখন আমি এখানে ডিমটা কিন্তু দিয়ে ভালো করে মিক্স করে দিলাম একটা চামচ দিয়ে। এরপর এখানে দিয়ে দিতে হবে ময়দা। প্রথমে আমি দুই কাপ পরিমাণে ময়দা এখানে দিয়ে দিচ্ছি। এই নাস্তাটা কিন্তু ময়দার পরিবর্তে চাইলে আটা দিয়েও করে নিতে পারেন, তবে ময়দা দিয়ে বানালে একটু বেশি ভালো হবে, সুন্দর হবে। তো ময়দাটা আমি মিক্স করে নিচ্ছি, দেখে যে আর কতটুকু লাগবে। তো মিক্স করে দেখি যে অনেক পাতলা, তো এখানে আমি আরও এক কাপ পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি, মানে তিন কাপ পরিমাণে ময়দা আমার এখানে লাগলো। তো আমি আরও এক কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি এখানে। তো তিন কাপ ময়দা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মাখিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে এখানে। আর এই ডোটা কিন্তু একেবারে ল্যাকল্যাকা টাইপের নরমও হবে না, আবার অনেক বেশি শক্তও হবে না, মাঝারি পর্যায়ে একটা ডো এখানে হবে। যে দেখুন।
একটু সময় নিয়ে, তিন চার মিনিট সময় নিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। যত ভালো করে মাখানো হবে নাস্তাটা ততই ভালো হবে। তো এটাকে কিন্তু রেস্টে রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি সরাসরি নাস্তাটা বানিয়ে নেব এখন। রেস্টে রেখে দিলে কিন্তু এই যে ময়দাটা, এটা কিন্তু অনেক ফুলতো, তো সেটা আমার প্রয়োজন নেই, আমি সরাসরি নাস্তাটা এখন বানিয়ে নেব। এই জন্য কিন্তু নাস্তাটা ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। তিন ভাগে ভাগ করে নিলাম আমি এই যে যে ময়দাটা মাখিয়ে নিয়েছিলাম। তো তিনটা লেচি হয়েছে এখানে, আমি প্যারার মতো বানিয়ে নিচ্ছি। বানিয়ে একটা আমি রেখে দিচ্ছি এখানে, যেটা আমি এখন বেলে তারপর বানাবো, আর দুটা তুলে রাখছি। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে তারপর রাখতে হবে। বড় বড় লেচি হয়েছে, আমি এখানে তিনটা রুটি বেলবো। তো রুটিগুলো কিন্তু একটু ছোট হবে, তবে অনেকটা মোটা হবে, আমি দেখাচ্ছি। ঠিকঠাক মাখা মাখা যদি হয় সেক্ষেত্রে দেখবেন যে তাড়াতাড়ি সুন্দর করে রুটিটা বেলে নেওয়া যাচ্ছে। তো আমি এখানে রুটিটা বেলে নিচ্ছি। বেশ খানিকটা মোটা করে এটাকে বেলতে হবে, মানে নর্মাল যে রুটি আমরা বেলি তার থেকে অনেকটা মোটা হতে হবে। নাস্তাটা ভাজার পর এমনিতে অনেকটা ফুলে, তবে যেন ফুলে ভালো মতো সেজন্য কিন্তু একটু মোটা করে বেলতেও হবে। তো একটা রুটি আমি এখানে বেলে নিয়েছি, কতটুকু মোটা হয়েছে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে এমন মোটা হয়েছে। এবার এটাকে কেটে নিতে হবে। যে কোনো শেপে যে কোনো ডিজাইনে আপনি আপনার পছন্দ মতো কেটে নিতে পারেন। আমি যেখানে একটা কাটার নিয়েছি, কাটাটা দিয়ে আমি যে ডিজাইনের অংশটা এটা দিয়ে এখন কেটে নেব। এটাকে যেমন ইচ্ছা করে কিন্তু কেটে নিতে পারেন, কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন আপনার ইচ্ছা মতো। দেখুন এই যে বাড়তি অংশগুলো, এগুলো দিয়ে আবার রুটি বেলে তারপর আমি নাস্তাটা কিন্তু আবারও বানিয়ে নিতে পারবো। এখানে চিকন চিকন করে প্রথম আমি লম্বা লম্বা স্টিকের মতো কেটে নিচ্ছি, খুব বেশি চওড়া কিন্তু করিনি আমি, আঙুলের মতো। দেখুন এমন করে এটাকে লম্বা করে প্রথমে কেটে নিচ্ছি। ঠিকঠাক মতো সব কিছু দিয়ে যদি মাখানো হয় নাস্তার টেস্ট কিন্তু একই থাকবে। যদি আপনি অন্যরকম করেও কেটে নিতে পারেন, মানে যেমন ইচ্ছা আপনি কেটে নিতে পারেন, তবে নাস্তার টেস্ট হচ্ছে আসল ব্যাপার। আর একটু সুন্দর করে যদি কেটে নেন বা সুন্দর একটা ডিজাইন যদি দিয়ে দেন সেটা দেখতেও কিন্তু আকর্ষণীয় লাগে। এই যে স্টিকের মতো যে আমি কেটে নিয়েছি সেগুলোকে মাঝখান থেকে দুই ভাগ করে নিচ্ছি। এই যে এমন করে আমি বানাচ্ছি, দেখুন ফিঙ্গারের মতন করে আমি কেটে নিচ্ছি ঠিক এইভাবে। খুবই সহজ একটা ডিজাইন আমি করে দিলাম, তবে এই ডিজাইনটা করে নিলে দেখতে কিন্তু অনেকটা আকর্ষণীয় লাগে। আর দেখতে পাচ্ছেন কতটা চিকন, তবে এইগুলো ভাজার পরে কিন্তু অনেক মোটা মোটা হয়ে যাবে আর অনেকটা ফুলবে। দেখুন আমি যে কেটে নিয়েছি মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে। এবার আমি ভাজার জন্য চলে এসেছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। তেলটাকে গরম করে নিয়েছি আমি হাই হিটে, একদম পুরোপুরি গরম করে তারপর তার মধ্যে কিন্তু নাস্তাগুলো দিতে হবে। তো হাই হিটে গরম করে নিয়ে নাস্তাটা দেওয়ার আগে আমি কিন্তু চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে মিডিয়াম টু হাই হিটে করে দিয়েছি। এখন চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েই কিন্তু এই নাস্তাটাকে ভাজতে হবে, কারণ চুলার আঁচটা কমিয়ে দিয়ে তারপর যদি ভাজেন তেলটা একটু ঠান্ডা হয়ে যাবে বা একটু কম হিটে এটা ভাজা হবে, সেক্ষেত্রে কিন্তু নাস্তাটা অনেকটা বেশি তেল টেনে নেবে। এই জন্য এই নাস্তাটা ভাজার ক্ষেত্রে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে তারপর কিন্তু এটা ভাজতে হয়। দেখুন আমি দিতে দিতে ফুলে উপর দিকে উঠেও গেছে, আর একটা পাশ যেগুলো মানে আগে দিয়েছিলাম সেগুলো কিন্তু একটা পাশ হয়েও গেছে। দেখুন লালচে হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। ভাজার জন্য সময় লাগবে না, যেহেতু অনেকটা ফুলে ফুলে গিয়ে তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যায়। আর যেহেতু চুলার আঁচটা একটু বাড়িয়ে দেওয়া আছে, তো সেজন্য কিন্তু ভাজাটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তবে চিন্তার কোনো কারণ নেই, ভেতরে কিন্তু কাঁচা থাকবে না, ভেতরটা সুন্দরভাবে কিন্তু হয়ে যায়। এই নাস্তাটা ভাজার জন্য খুব বেশি সময় লাগবে না, প্রায় আড়াই তিন মিনিটের মতো লাগবে এক একটা ব্যাচ ভাজার জন্য। চুলার আঁচটাকে মিডিয়াম টু হাই হিটে রেখে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। বারবার করে উল্টে পাল্টে দিয়ে সুন্দর একটা কালার চলে আসা পর্যন্ত এগুলোকে ভেজে নিলেই কিন্তু চলবে। দেখুন কালারটা খুব তাড়াতাড়ি চলে আসে, সেটা দেখতে পেয়েছেন। আমি যখন প্রথমে দিলাম, দিতে দিতে কিন্তু মানে আগে যেগুলো দিয়েছি সেগুলো কিন্তু একটা পাশ হয়েও গিয়েছিল। তো মাশাআল্লাহ সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে আমাদের এই নাস্তাটা, ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে ছেঁকে তারপর তুলে নিচ্ছি। খুবই সহজে ঝটপট করে কিন্তু মজাদার এই নাস্তাটা আমার ভাজা হয়ে গেল। বাকি যে নাস্তাগুলো আছে সেগুলোকে এখন আমি ভেজে তারপর তুলে নেব। এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেছে ভীষণ মজার ফুলকো এবং নরম তুলতুলে এই নাস্তাটা। একবার যদি এভাবে বানিয়ে খান, এটা কিন্তু বারবার খেতে চাইবেন, বাচ্চারাও ভীষণ পছন্দ করবে। অল্প মিষ্টির নাস্তাটা আপনি চাইলে এবার কিন্তু এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করেও রেখে দিতে পারেন এইভাবে বানিয়ে। একদম কিন্তু একই রকম থাকবে, নষ্ট হবে না, আর ঝটপট করে বানিয়েও নিতে পারবেন। কাউকে একবার খাওয়ালে বারবার খেতে চাইবে এমন মজার একটা নাস্তা। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।